SOLUTION চ্যানেলে অনেক স্বাগত জানাই তোমাকে। তুমি তোমার অভিজ্ঞতা শেয়ার করতে চলেছো আমাদের সঙ্গে। তো গতকাল তোমার কোন ডিস্ট্রিক্টের ইন্টারভিউ ছিল?
ম্যাডাম, আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ইন্টারভিউ ছিল।
আচ্ছা, কোন হাফে ছিল এবং কত নম্বর টেবিলে ছিল?
আমার 10 নম্বর টেবিলে ফার্স্ট হাফে ছিল।
ফার্স্ট হাফে ছিল। আচ্ছা, তো ভেরিফিকেশন কটা নাগাদ হয়েছিল?
ভেরিফিকেশান হয়েছিল 11টা নাগাদ হবে, 11টার থেকে 11:30টার মধ্যে, আমার মনে নেই একদম।
তো ইন্টারভিউ কক্ষে তুমি কখন গেলে?
ওই 11:45, মানে 12টার আগে গেছি আমি ইন্টারভিউ কক্ষে।
12টার আগে গেছো। তো মোটামুটি কত নম্বর ক্যান্ডিডেট ছিলে তুমি 10 নম্বর টেবিলে?
হুম। 10 নম্বরের সেটা ম্যাডাম বোঝা যাচ্ছে না, কেননা আমরা নিচের থেকে ভেরিফিকেশন করে উপরে উঠছিলাম, তো সেটা আমি কত নাম্বার ক্যান্ডিডেট ওভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু আমার আগে একজন মানে ঘরে ঢুকানোর আগে, ইন্টারভিউ রুমে ঢুকানোর আগে আর কি একটা জায়গা আছে, ওখানে সবাই বসে, মানে যে যে টেবিলে থাকবে। তো 10 নম্বর টেবিলের আগে দুটো চেয়ার ছিল, সেখানে আমি ছিলাম, আমার পাশে আরেকজন ছিল।
হুম।
সে গেল এবং আমাকে বললো বাইরে থেকে যে তারপর এরপরে ওনার হয়ে গেলে তুমি দরজার সামনে দাঁড়াবে, তোমাকে ডেকে নেবে।
আচ্ছা, তো ওনারাই তোমাকে নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইন্টারভিউ কক্ষে প্রবেশ করা থেকে কি কি ঘটলো তোমার সাথে, কি কি প্রশ্ন করলো, সেগুলো যদি একটু বিস্তারিতভাবে আমাদের সঙ্গে শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমি ওখানে বসেছিলাম, আমার আগে যিনি গেল তিনি তো মোটামুটি ইন্টারভিউ দিয়ে আসার পরে আমাকে বললো যে তুমি এখানে দাঁড়াও, তোমাকে ভিতর থেকে ইন্টারভিউ যারা আছে, যারা নিচ্ছেন ওনারা ডেকে নেবেন। তো আমি দরজার বাইরে দাঁড়িয়েছিলাম, তো আমি তারপরে ওনারা ডাকলেন ভিতর থেকে, বললো যে আসো। তখন আমি ভিতরে ম্যাডাম আসবো নাকি স্যার আসবো নাকি অনুমতি নিয়ে ভিতরে আমি প্রবেশ করলাম।
হুম
করার পরে ও সবাইকে ধন্যবাদ নমস্কার জানিয়ে ওনারা বললো যে বসো এবার। তারপরে আমি বসলাম। তারপরে বসার পরে বললো যে কোন জায়গা থেকে এসেছে, আমি বললাম জলপাইগুড়ি জেলার আমার জায়গা যেখানকার সেখানের জায়গা থেকে বললাম।
হুম
বলার পরে সেরকম আর কিছু বললো না যে ইন্ট্রোডাকশন দাও বা কিছু। তখন তারপর উনি বললেন যে আচ্ছা জলপাইগুড়ি জেলা পছন্দ না জলপাইগুড়ি না কলকাতা, তুমি যে এসেছো তোমার কোনটা বেশি পছন্দ? আমি বললাম আমার নিজের শহর জলপাইগুড়ি, সেখানে আমার বেশি পছন্দ, এভাবে বললাম।
হুম
আর তারপরে ওনারা বললো যে ঠিক আছে, এমন একটা সবজি বলো যে জলপাইগুড়িতে পাওয়া যায় কিন্তু এখানে পাওয়া যায় না, কলকাতায় পাওয়া যায় না। তো আমি সেটা সেই মতো উত্তর দিয়ে আগে প্রথমে একটু বলছিলাম যে শাক সবজি হেনা তেনা এসব বলছিলাম, তো বললো যে না ওখানে এখানেও পাওয়া যায়।
হুম
তো আমি বললাম যে ঠিক আছে তাহলে স্কোয়াশ আমার মনে হয়।
হুম
বললো হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো, এইসব বলছিল। তারপরে আবার জিজ্ঞেস করলো যে কোন মেলানিন কি জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করার পর বললো যে এটা না থাকলে কি হবে? আমি বললাম যে এরকম ক্যান্সারের সৃষ্টি হতে পারে মেলানিনের অভাবে, এরকম বললাম। তারপর আর টুকটাক দু একটা এরকম এরকম প্রশ্ন করলো। তারপরে করার পরে বললো যে কোন মাছ জলপাইগুড়িতে পাওয়া যায় কিন্তু এখানে পাওয়া যায় না? বোরলি মাছ হবে, এই উত্তরটা আমি করতে পারিনি, কারণ আমি জানতাম না। আমি বললাম যে তেলাপিয়া মাছ বলেছিলাম, বললো যে তেলাপিয়া মাছ এখানেও পাওয়া যায় না।
হুম
ঠিক আছে ম্যাডাম, এটা আমি বলতে পারছি না।
হুম
ঠিক আছে বলেছি, বলতে পারছি না বলে আমি হ্যাঁ না হ্যাঁ না করছিলাম তখন, মানে ভাবছিলাম যে হবে নাকি, তো ভাবার আগেই ওনারা বলে দিল যে বোরলি মাছ।
হুম।
তারপর বললো যে তুমি যে এগুলো দিয়ে এসেছো, এবার বলো যে তুমি ইংলিশের নাউন বা নাউন বাদ দিয়ে বলছি, গ্রামার বাদ দিয়ে, কোনো স্টোরি বাদ দিয়ে পোয়েমের উপরে কোনো একটা ডেমো দাও। তখন আমি ওই বার্ড ইন the cage ওটা বলেছিলাম, বলে যে এবার বার্ড ইন the cage বলে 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 বললো যে এটা পোয়েমটা ডেমো দেবে এবং এটা বুঝিয়ে বলবে যে কি বলতে যাচ্ছে কবিতাটাতে, অল্প একটু বললেই হবে।
হুম। আচ্ছা। হুম হুম হুম
ওভাবে বললেন ওনারা। বলা টলার পরে তারপরে আমি তো কবিতাটা পড়ি মানেটা বোঝালাম, বললো যে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে মানে এবার কি তাহলে আমি তারপর বললো হ্যাঁ তুমি, আমি বললাম যে বোর্ডটা কি মুছে দেবো নাকি? বললো যে হ্যাঁ বোর্ড মুছে দাও।
হুম।
মুছে দিয়ে আচ্ছা ঠিক আছে তুমি এবার বসো।
আচ্ছা, তোমাকে ডাইরেক্ট টপিকে যেতে বলেছিল না সেরকম কিছু বলে দেয়নি?
বসে হ্যাঁ আমাকে বলেছিল যে শ্রেণী টেনি কিছু, এভাবে বলেছিল যে শ্রেণী টেনি কিচ্ছু লেখার দরকার নেই, শুধু তুমি একটা যে কোনো পোয়েমের উপরে তুমি হচ্ছে করে শোনাও অল্প একটু, এভাবে বলে দিয়েছিল যে অল্প একটু পোয়েমের উপরে করে শোনাও, মানেটা বুঝিয়ে দাও, এভাবে ওনারা বলেছিল।
হুম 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 হুম। আচ্ছা, মোটামুটি ডেমোটা তোমার কতক্ষণ দেখলো?
মোটামুটি ডেমোটা আমার, আমি করছিলাম ডেমোটা মোটামুটি টোটাল ইন্টারভিউ আমার সময় লেগেছিল 7-8 মিনিট এরকম হবে।
7-8 মিনিটের ইন্টারভিউ হয়েছিল। ডেমো তাহলে মোটামুটি 2-3 মিনিট তোমার দেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার অতটা ঠিক মনে নেই, কারণ তখন আমার মাথার মধ্যে একটু মানে টেনশনে চলছিল, তো আমি একদম এক্সাক্ট বলতে পারবো না, কিন্তু হচ্ছে মোটামুটি 7-8 মিনিট।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। মোটামুটি পুরো রাইমটা তুমি বলতে পেরেছিলে, যেহেতু রাইমটা তো ছোট্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটা বলতে হয়নি, 4 লাইন বলেছিলাম, তখন মানেটা বলতে গেছিলাম, তা বললো আচ্ছা ঠিক আছে, যখন বললো তখন আমি বললাম যে ম্যাডাম তাহলে কি বোর্ড মুছে দেবো?
তো তুমি কি জেসচার,
বললো হ্যাঁ।
আচ্ছা, তুমি বোর্ড বোর্ড ওয়ার্ক করেছিলে, মানে লিখেছিলে?
ওই হ্যাঁ মানে বোর্ড ওয়ার্ক করেছিলাম, মানে পাখি একটা এঁকেছিলাম, কেজ দিয়েছিলাম একটা, এরকম করেছিলাম বলে।
হুম, হ্যাঁ।
তো বললো যে আচ্ছা ঠিক আছে যখন বললো তখন আমি বললাম যে তাহলে কি বোর্ড মুছে দেবো? বললো হ্যাঁ।
আচ্ছা বেশ। তো তুমি যে ডেমোটা যখন দিচ্ছিলে, যেহেতু রাইম, তুমি কি জেস্টার পশ্চার করেছিলে না নর্মালি পড়াচ্ছিলে?
আমি নর্মালি করাচ্ছিলাম, কোনো গেস্টার পস্টার আমি যেহেতু করতে গেলে যদি গন্ডগোল হয়ে যায় সে কারণে আমি কোনো গেস্টার করিনি, নর্মাল এমনি পড়াচ্ছিলাম, কিন্তু ছবিতে আমি সাথে আঁকছিলাম আর মানেগুলো বোর্ডে লিখে দিচ্ছিলাম যে হচ্ছে বার্ড মানে পাখি, তারপরে কেজ মানে কি খাঁচা, তারপরে মানে ইংলিশ ওয়ার্ডগুলো লিখে দিচ্ছিলাম, বাংলাটা মুখে বলে দিচ্ছিলাম।
আচ্ছা, তো তুমি কি বাইলিঙ্গুয়াল করছিলে না পুরোটাই ইংরেজিতে বলছিলে?
ইংরেজিতে কবিতাটা বলেছি, তারপরে বললাম যে এবার আমি কবিতাটার মানে তোমাদের আমি সবাইকে বুঝিয়ে দেবো একটা একটা লাইন করে, এভাবে বলেছিলাম।
পুরোটা ইংরেজিতে তুমি কন্টিনিউ করোনি?
না না, পুরোটা আমি ইংরেজিতে কন্টিনিউ করিনি।
তারপর কি ওনারা তোমাকে বসতে বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বসতে বলার পরে কি প্রশ্ন করলেন?
বসতে বলার আগেই ওনারা এরকম এই কোশ্চেনগুলো করেছিল যে হচ্ছে বাকি যে কোশ্চেনগুলো আমি বললাম বসতে বলার আগেই এই কোশ্চেনগুলো করেছিল। আর যখন বসতে বললো তারপরে বললো যে ওই বললো যে মাছের ওই কোশ্চেনটা ডেমোর পরে করেছিল যে কোন মাছ পাওয়া যায়, তো আমি ওটা তো উত্তর দিতে পারিনি।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ।
তারপরে বললো ঠিক আছে তোমারটা ঠিক আছে, তুমি এবার আসতে পারো। মানে ঠিক আছে মানে ডেমো ঠিক আছে কি বা ইন্টারভিউ ঠিক আছে কি না ওরকম না, মানে ঠিক আছে তুমি এবার আসতে পারো। আমি তারপর ধন্যবাদ নমস্কার বলে আমি চলে এসেছিলাম।
আচ্ছা, তার মানে এই কয়েকটা প্রশ্নই তোমাকে করেছে।
হ্যাঁ, আমাকে সেরকম বিশেষ প্রশ্ন কিছুই করেনি।
আচ্ছা, এই যে তুমি যখন বললে যে আমি কলকাতা জেলায় করেছি বা এরকম কোনো প্রশ্ন করেছে তুমি জলপাইগুড়ি জেলা থেকে এসেছো কেন কলকাতাতে ফর্ম ফিল আপ করেছো, এরকম কোনো প্রশ্ন করেছিল?
আমি তো ম্যাডাম জলপাইগুড়িতেই থাকি, আমি জলপাইগুড়িতে থাকি, জলপাইগুড়ি জেলা থেকেই ফর্ম ফিল আপ করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তুমি জলপাইগুড়ির জন্যই অ্যাপ্লাই করেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, ঠিক আছে। তো আর যারা পরবর্তীকালে ইন্টারভিউ দেবে তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাইবে?
আমি শুধু একটাই বলবো যে মানে খুব যদি নার্ভাস হয়ে যায়, যেমন আমি একটা করেছিলাম ব্যাপারটা যে তুমি কোথার থেকে এসেছো, আমি ডাইরেক্ট বলে দিয়েছি যে সমাজপাড়া এলাকা থেকে এসেছি। পরে আমি বলেছি যে জলপাইগুড়ি সমাজপাড়া এলাকা থেকে, মানে ওটা তখন হচ্ছে হিট অফ the মোমেন্টে একটা টেনশন কাজ করলে মানে জিনিসটা আগে পরে হয়ে যায়, সেটা যদি কোনো রকম টেনশনটা ভিতরে যদি একটু কমানো যায় তাহলে পরে হবে কি যে যেটা পড়ে গেছি বা সেরকম তো কঠিন কোশ্চেন করছে না, তো যেটা পড়ে গেছি সেটা কি হবে মানে প্রেজেন্টটা ভালো হবে।
হুম হুম হুম।
আমার এটা মনে হয় শুধু যে প্রেজেন্টটা খুব ভালো যদি হয়, কোশ্চেন যদি কোনো অনেক উত্তর যদি নাও জানা থাকে তাহলে কোনো সমস্যা না, কিন্তু মানে প্রেজেন্টটা যেন খুব সুন্দরভাবে হয় সেটা একটা মানে ওনারা হচ্ছে এটা দেখে আর কি। যেমন আমি ইংলিশ ডেমোটা যখন করলাম ওনারা ভালোই দেখছিল, এবার আমি কিন্তু ইংলিশে কন্টিনিউ করিনি, মানে টোটালটা যে ইংলিশে বলা বা কিছু সেরকম করে আমি কবিতাটা যেমন আমাকে পড়াতে বললো যখন ওনারা, আমি শুধু আমাকে বলেছে তুমি একটা পোয়েম পড়াও, তোমার মতো করে তুমি একটা পোয়েম পড়াও। ওরা বলেও দেয়নি ওনারা যে ইংলিশ পড়াতে হবে নাকি বা কিছু, যেহেতু ছোটো বাচ্চারা সেই কারণে ভাবলাম যে ইংলিশ টোটালটা বললে তো ওদেরও অসুবিধা। তো সেই কারণে কিন্তু আমি বাংলাতে যখন বলছিলাম ওনারা কিন্তু মানে আমার মনে হয়নি যে খুব একটা মানে অসন্তুষ্ট হয়েছে আর কি।
তো তোমার সাবজেক্ট কি ছিল?
আমার সাবজেক্ট তো ম্যাথ ছিল।
ম্যাথ ছিল। তো ম্যাথ থেকে তোমাকে কোনো প্রশ্ন করেনি?
না না, করেনি করেনি।
জানতে চাইনি যে তোমার সাবজেক্ট কি সেটাও জানতে চাইনি?
না না না, ওরকম কিছু বলেনি।
লাস্ট কোয়ালিফিকেশন এই ধরনের কোনো প্রশ্ন করেনি?
না, কিচ্ছু করেনি, আমাকে কোনো প্রশ্ন কিচ্ছু করেনি। ওনারা দেখেই প্রথমে আমি তো ভাবছিলাম যে মানে ডেমো ওনারা মানে ডেমোটা যে নেবে মানে ওটা অনেকটা পরে আর কি, মানে ডেমোটাও যে নিল আমার সেটাও অনেকটা পরে, মানে আমি হয়তো ডেমোই হয়তো হবে কি না ভাবছিলাম আমি,
হুম হুম।
মানে লাস্টে ডেমোটা নিলেন আর কি ওনারা।
আচ্ছা বেশ। তো এমনিতে ভেরিফিকেশনে বা ওখানে কোনো সমস্যা হয়নি তো?
না না না, কোনো সমস্যা হচ্ছে না, সবাই খুব ওখানে যারা যারা আছে আর কি তত্ত্বাবধানে তারা খুব সাহায্য করছে, মানে নিচ থেকে যে কোনো জিনিসে খুব সাহায্য করছে। কারণ কি একজনের ওবিসি সার্টিফিকেট ওরকম আপডেট করা ছিল না, ওনাকে বললো যে 7 দিন পরে এখানে এসে দিয়ে যাবে তাহলেই হবে, মানে খুব সবাই।
আচ্ছা, EWS এটা নিয়ে কোনো প্রবলেম হচ্ছে? তুমি জানতে পেরেছো ভেরিফিকেশন এরকম কোনো সমস্যা হচ্ছে?
EWS এরটা আমি জানি না ম্যাডাম, কিন্তু আমার আগে যে ছিল সে ওবিসির ওর সমস্যাটা হচ্ছিল, নতুন আপডেট করেনি, তো সেটা আমি জানি যে সেটাও ওনাকেও বললো।
আচ্ছা, ইন সার্ভিসরা কি ইন্টারভিউ দিচ্ছে? তোমার কোনো ধারণা আছে ইন সার্ভিস?
ইন সার্ভিসরা সেটাও আমি বলতে পারবো না, কেননা আমার চেনা তো কেউ ইন সার্ভিস আমি ওখানে দেখলাম না, বা আমার চেনার মধ্যে তো নেই সেরকম, আমি এখন এটা বলতে পারবো না, কেননা আমি জানি না যে ইন সার্ভিসরা দিচ্ছে কি না।
বেশ, ঠিক আছে। ধন্যবাদ তোমাকে। তুমি তোমার এই মূল্যবান অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করলে।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
আগামী দিনে যারা ইন্টারভিউ প্রার্থী রয়েছে তাদের জন্য খুব কাজে লাগবে। অনেক শুভেচ্ছা তোমাকে, তোমার স্বপ্ন যেন পূরণ হয় এই কামনাই করি।
Thank you madam, আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি এতক্ষণ সময় ধরে।